আপনি যখন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন, এমনও হতে পারে আপনার ক্লায়েন্টের হয়ে আপনার অনেক সময় বড় বড় ক্যাম্পেইন রান করতে হতে পারে। সেই ক্যাম্পেইনগুলো কোথায় রান করতে হতে পারে? ইমেইলে। সো আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আপনি সহজে এই নিউজ লেটারগুলো বানাবেন এবং নিউজ লেটারের মাধ্যমে আপনার ক্লায়েন্টের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রমোশন করবেন। চলুন আমরা আজকের ক্লাসে চলে যাই।
আমরা আমাদের ইমেইলে গেলে আমরা এই ধরনের প্রমোশনাল কিছু ক্যাম্পেইন দেখতে পাই, যেগুলোকে আমরা নিউজ লেটার বলে থাকি। নিউজ লেটার বলার পিছনের কারণ হচ্ছে এটা যে এই লেটারগুলো ধরেন একটা ফর্ম অফ লেটার, যেগুলো আমাদেরকে বিভিন্ন ধরনের প্রমোশনাল ডিলস, তারপর এক ধরনের নিউজই প্রোভাইড করছে। সো এর জন্য আমরা এটাকে নিউজ লেটার বলে থাকি। এই নিউজ লেটারগুলো সাধারণত যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকে বা যে কোনো ধরনের মানুষই সাধারণত পাঠাতে হতে পারে। এটা একদম যে আপনার মনে হতে পারে যে আপু এটা শিখতেই হবে এমন না, বাট এটা জেনে রাখা খুবই ভালো যে কিভাবে পাঠাতে হয়। এটা আপনার জীবনে কোনো না কোনো টাইমে লাগবেই। এবং আপনি যখন ফ্রিল্যান্সিং করছেন, আপনি নিজের ক্যাম্পেইন বা নিজের যে বিভিন্ন ধরনের প্রোফাইল পাঠানোর জন্য আপনি ইমেল কালেক্ট করে মানুষকে আপনার অফারগুলোও পাঠাতে পারেন। এখন যখন আমরা ইমেল নিউজ লেটারের কথা বলি, আমরা কিন্তু অনেক ধরনের সফটওয়্যার ব্যবহার করতে পারি। এর মধ্যে একটা হচ্ছে কনভার্টকিট, আরেকটা আপনি ধরতে পারেন ক্লাভিও। এরপরে আপনি সাধারণত আমরা এটা ওপেন করে রেখেছি যেটাকে আমরা মেইলচিম্প বলে থাকি। সো এই ধরনের যে সফটওয়্যার, আরও অনেক সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারগুলো পেইড সফটওয়্যার অবভিয়াসলি। এই সফটওয়্যারগুলোতে ফ্রি ভার্সনে কিছু লিমিটেশন থাকে এবং খুব সহজে আপনি এই সফটওয়্যারগুলো ব্যবহার করে মানুষকে বিভিন্ন ধরনের ইমেল নিউজ লেটার পাঠাতে পারবেন। এখন যখন আপনি, আমরা যেহেতু এখানে অলরেডি লগ ইন করা আছি, আপনারা হয়তো বুঝতেই পারবেন যে আপনি যখন মেইলচিম্প, আমরা যদি একটু সার্চ করে দেখাই আপনাদেরকে, এটা আমরা এখান থেকে এটাকে একটু কপি করি, কপি করে আমরা একটা ইনকগনিটো উইন্ডোতে যাই, তারপরে হচ্ছে আমরা এটাতে সার্চ করে দেখাই। দেখেন আপনারা যখনই এখানে আসবেন আপনাদের জন্য এটা হয়তো এরকম দেখাবে। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, নতুন অ্যাকাউন্টের জন্য আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনি যখন আপনার ড্যাশবোর্ডে যাবেন তখন আমি যেরকম দেখতে পাচ্ছি ঠিক তেমনই আপনি দেখতে পাবেন। এখন দেখেন এখানে অনেক ফিচার আছে যেগুলো আপনাকে আগে থেকে বুঝতে হবে যে আপু এই ফিচারগুলো কি কি হতে পারে, রাইট? সো শুরুতেই আপনি দেখেন এখানে যে বাটনগুলো রয়েছে, এই বাটনগুলো এই কর্নার থেকে দেখেন, এখানে হচ্ছে আপনি যখন নিউজ লেটার ক্রিয়েট করছেন তখন আপনি এটা ব্যবহার করছেন, ক্যাম্পেইনের জন্য এটা ব্যবহার করছেন, অডিয়েন্সের জন্য এটা ব্যবহার করবেন। সো এখন আপনার প্রশ্ন হতে পারে যেগুলো আসলে কখন ব্যবহার করব। এগুলোর ক্ষেত্রে কিছু কিছু ভাগ আছে। কিরকম হতে পারে, যেমন হচ্ছে আমরা যখনই কোনো নিউজ লেটার পাঠাচ্ছি, ধরেন আপনি চারশো মানুষের ইমেল কালেক্ট করলেন, তো চারশো মানুষকে যখন আপনি ধরেন একটা প্রোডাক্ট আসছে, নিউ ইয়ার চলে গেল, সো নিউ ইয়ারের ক্ষেত্রে আপনি নিউ ইয়ার সেলসের একটা কি করতে চান, ক্যাম্পেইন করতে চান। আপনি শুনেন না বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করে। সো আপনি এই ক্যাম্পেইনে এসে ওই নিউ ইয়ার রিলেটেড ক্যাম্পেইনটা ক্রিয়েট করতে পারবেন আলাদা আলাদাভাবে। যেমন ধরেন আমি কিন্তু এখানে অনেকগুলো ক্যাম্পেইন করেছি, দেখেন এখানে কিন্তু দেখছেন আপনি অলরেডি এটা একটা ক্যাম্পেইন আছে, এটা একটা ক্যাম্পেইন আছে, এখানে কিন্তু অনেকগুলো ওপেন হয়েছে, তার মানে ইমেলগুলো মানুষ ওপেন করেছে, রাইট? সো এই ক্যাম্পেইনগুলো ক্রিয়েট করার মাধ্যমে আমি আসলে আমার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সকে পাঠাচ্ছি। এখন আপনি বলতে পারেন যে আপু আমি অডিয়েন্স পাবো কই? যখন আপনি ক্লায়েন্টের জন্য করবেন হয়তো আপনাকে ক্লায়েন্ট অডিয়েন্স দিয়ে নিবে। আবার আপনি ডাটা এন্ট্রির কাজগুলো তো জানেন, তাই না? ডাটা এন্ট্রির ক্ষেত্রে আপনি ইমেল কালেক্ট করেন না, তখন এই ইমেলগুলোকে আসলে এখানে ইম্পোর্ট করা যায় অ্যাজ এ অডিয়েন্স। আপনার জন্য কঠিন হলে আমি আরেকবার বলি, সেটা হচ্ছে ধরেন আমার কাছে আ, অনেকগুলো মানুষের ইমেল আছে, ঠিক আছে? সো ওদের কাছে আমি একটা নিউজ লেটার পাঠাবো। এটা বানাবো কিভাবে সেটা আমি অবভিয়াসলি দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আমি ইমেলগুলো কালেক্ট করলাম। কালেক্ট করার পরে আমি এখানে অডিয়েন্সে আসলাম। আসার পরে আপনি দেখবেন আপনার জন্য হয়তো এখানে ম্যানেজ অডিয়েন্সের একটা জায়গা আছে। সো এই ম্যানেজ অডিয়েন্সে দেখেন আপনি একজনকে অ্যাড করতে পারবেন, অনেকগুলো মানুষকে অ্যাড করতে পারবেন, রাইট? সো আপনি যদি চান, ধরেন এখানে আমি অ্যাড এ সাবস্ক্রাইবারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি একজন একজন করে এখানে অ্যাড করতে পারছি। দেখেন ইমেল অ্যাড্রেস, তার নাম, তার অ্যাড্রেস, এভাবে। তো এটা একটু আসলে কঠিন হয়ে যায় না? আমি ধরেন একজনের আ, ইমেল অ্যাড্রেস দিলাম, সে আমি হতে পারি, ধরেন আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে আমি এখানে ইম্পোর্ট করলাম, আমার নাম দিলাম, দেওয়ার পরে আমি একটা ট্যাগ দিতে পারবো। ধরেন আমি হচ্ছি, আম, আমার, আ, ধরেন আমি হচ্ছি আ, এ ক্যাটাগরিতে, আপনি একটা নাম দিন, আমরা যেমন অঙ্ক করার সময় ধরি না যে ও এ ক্যাটাগরিতে। সো আপনি হয়তো মানে আপনার একটা প্রোডাক্টের জন্য আপনি কালেক্ট করলেন, আপনি এ ক্যাটাগরিতে রাখবেন এভাবে। তো এভাবে একটা একটা করে করার থেকে আমরা আসলে মাল্টিপল করাটা একসাথে বেটার। তো আমার কাছে কি হয়েছে, আমার কাছে এখানে অনেকগুলো, আপনি আমার এখানে ড্যাশবোর্ড আছে, এখানে অনেকগুলো মানুষের কি আছে, ইমেইল আছে। আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে এটাকে ইম্পোর্ট করলাম। সো এই ইমেলগুলো আমি একসাথে ইম্পোর্ট করবো, রাইট? এখানে দেখেন কত মানুষের ইমেইল আছে আমার কাছে। তো জাস্ট আমি যেটা করব সেটাকে হচ্ছে এখান থেকে ইমেলগুলোকে এখান থেকে জাস্ট কপি করব। ধরেন এখানে অনেকগুলো ইমেল আছে, আমি মোটামুটি এতটুকু কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। করার পরে এখন আমি একসাথে করার জন্য দেখেন একটা একটা না করে এখানে দেখেন ইম্পোর্ট কন্ট্যাক্টসে যাব। যাওয়ার পরে এখানে দেখেন এটা হচ্ছে ইম্পোর্ট ফ্রম অ্যানাদার সার্ভিস, আমি অন্য জায়গা থেকে আনতে পারবো।
একটা এক্সেলে আপনি যদি এই এক্সেল শিটটা, ধরেন আমি এক্সেল শিটটা কি করলাম, ডাউনলোড করে নিলাম। দেখেন এখানে কিন্তু এই যে সিএসভি ফরম্যাট, এখানেও কিন্তু লেখা আছে দেখেন যে সিএসভি ফরম্যাটে অথবা টেক্সট ফাইলে। তো আপনি যখনই কোনো এরকম ডেটা পাবেন, তো আপনি এক্সেলে সেটাকেই করেন, তো আপনি সিএসভি ফাইলে এটাকে কি করবেন, রাখবেন। সো এই পুরো ডেটাকে আমি সিএসভি ফাইলে রাখলাম, ওটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাট আপাতত আপনি চাইলে কপি পেস্টও করতে পারেন। যেমন কপি পেস্টে আমি কপি পেস্ট দিলাম, কন্টিনিউ দিলাম। এখন আমার কাছে যে ইমেল অ্যাড্রেসগুলো আছে এখানে দিলাম, আমি কন্ট্রোল এই যে দেখেন কপি পেস্ট করে দিলাম অ্যান্ড কন্টিনিউ টু অর্গানাইজ করলাম। করার পরে হচ্ছে এখানে কিন্তু আমার ইমেল অ্যাড্রেসগুলো দেখবেন অর্গানাইজ হয়ে আসছে। আমি স্ট্যাটাসে সাবস্ক্রাইব দিতে পারি, নন সাবস্ক্রাইব দিতে পারি, তারপরে ক্লিন করতে পারি। তো আমি সাবস্ক্রাইব দিলাম, ঠিক আছে। এখানে জিজ্ঞেস করছে যে আপডেট এনি এক্সিস্টিং কন্ট্যাক্টস, যদি আপনার কাছে এই কন্ট্যাক্টগুলো থাকে সেম টাইপের, তো আপনি আপডেট দিতে পারেন। আমি কন্টিনিউ টু ট্যাগ মানে হচ্ছে একটা নাম দিয়ে রাখা যে এরা কে বা এরা কি পারপাসে আপনি রাখতে চান। যেমন ধরেন আমার কাছে হতে পারে আমি স্টুডেন্টস দিয়ে রাখলাম আমার ক্ষেত্রে, তো আমি ক্রিয়েট দিলাম এখানে, দেওয়ার পরে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে দেখেন এখানে এই পুরো কন্ট্যাক্টসগুলো চলে এসেছে। ফাইনালাইজ ইম্পোর্ট দিলাম, কন্টিনিউ, এখানে দেখেন ইম্পোর্ট হয়ে গেল, আমার এটা ডান হয়ে গেল। খুব সহজে আমি ইম্পোর্ট করে ফেললাম। এটা আপনাদেরকে আগে দেখিয়ে দেওয়ার পিছনে কারণ আছে। এখন আপনি চাইলে নতুন ক্যাম্পেইন করতে পারেন, বাট আমি আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো অডিয়েন্সের ক্ষেত্রে, সেটা হচ্ছে ধরেন এই যে ফাইলগুলো কিভাবে করে। সো ইম্পোর্ট কন্ট্যাক্টে যেয়ে আবার ঠিক একইভাবে এই যে আপলোড ফাইলে যেয়ে আমি কন্টিনিউ দিলাম। এইখানে আপনি যে ফাইলটা আসলে ডাউনলোড করেছেন, এই যে এক্সেল ফাইলটা, আমি এক্সেল ফাইলটা এখানে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ টু অর্গানাইজ দিয়ে দিলাম। কন্টিনিউ টু অর্গানাইজ দেওয়ার পরে এখানে দেখবেন আমাদের জন্য এই জিনিসগুলো বুঝতে সুবিধা হবে। সাবস্ক্রাইব দিলাম, তারপর কন্টিনিউ দিলাম, কন্টিনিউ টু ট্যাগ দিলাম। এখন আপনি এটাকে কি নামে রাখতে চান? আমি হতে পারে আমার ক্ষেত্রে হতে পারে এটা হচ্ছে লার্নার, এখানে আমি লার্নার দিলাম, মানে জাস্ট নাম দেওয়া আর কি। তো আপনি আপনার ক্লায়েন্টের ক্ষেত্রে সুন্দর নাম দিবেন। অবভিয়াসলি আমি এখানে নাম দিলাম। এখানে দেখেন সব এখানে কিন্তু চলে আসছে কোনটা কোনটা আপনি এখানে চান, টাইম স্ট্যাম্প চান, যেটা যেটা আপনি এখান থেকে চান সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। সো এগুলো আসলে এখানে দেখাচ্ছে না। সো আপনি চাইলে এগুলো আমার লাগছে না, জাস্ট এখানের ক্ষেত্রে যেগুলো এখান থেকে ইম্পোর্ট হবে, যেমন ফোন নাম্বারটা ইম্পোর্ট হচ্ছে, দেখেন নামটা আপনার যদি লাগে দেখেন ফার্স্ট নেমটা আপনি কনফার্ম করতে পারেন, তাহলে কিন্তু দেখেন এখানে নামটা কিন্তু চলে আসছে এবং আপনার টাইম যেটা যেটা লাগে আর কি আপনি সেগুলো কিন্তু এখান থেকে ইম্পোর্ট করতে পারেন। অ্যান্ড then finalise import দিয়ে দিলে আপনার কিন্তু এই যে দেখেন সবগুলো ইম্পোর্ট হয়ে গেল। কমপ্লিট ইম্পোর্ট দিবেন, তারপরে কিন্তু আপনার কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে। কিছুক্ষণ পরে এটা আপনি দেখতে পাবেন আপনার ইমেইলে একটা নোটিফিকেশন যাবে সাধারণত।
এখানে আপনি দেখতে পাবেন যে আমার কাছে চলে এসেছে যে অডিয়েন্স ইম্পোর্ট কমপ্লিট, ঠিক আছে? সো এরকম হয়ে যাওয়ার পরে তখন আপনি চাইলে ওদের কাছে ইমেল নিউজ লেটারটা পাঠাতে পারবেন। এখন হচ্ছে আপু আমি কিভাবে ইমেল Newsletter বা ক্যাম্পেইন বানাবো? অবভিয়াসলি ক্রিয়েটে যেয়ে বানাবেন, কিন্তু আগে আপনারা যখনই যাবেন তখন দেখেন এখানে ক্রিয়েটে ক্লিক করলে আপনি অনেক কিছু বানাতে পারবেন। এখানে আপনি ওয়েবসাইটও বানাতে পারবেন। আস্তে আস্তে আপনি যদি ঘাটাঘাটি করেন এগুলো আপনি খুব সহজেই শিখে যাবেন। এখন আমরা যেহেতু ইমেল বানাচ্ছি বা Email Newsletter বানাবো, সো আমাদের জন্য হচ্ছে এখানে ল্যান্ডিং পেজটা আমি আপনাদেরকে দেখাবো একটু, বাট ডিজাইন আ ইমেইলে যেয়ে আপনি হচ্ছে এখানে ক্লিক করে চলে যাবেন। তো এখানে ডিজাইন আ ইমেইলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু ক্যাম্পেইনে চলে আসছে, ঠিক আছে? সো এখানে কিন্তু আমাকে একটা লিমিটেশনও দেখাচ্ছে যে আমার সেন্ডিং কিন্তু হবে না, কারণ হচ্ছে আমার ফ্রি প্ল্যানে, যে প্ল্যানে আপনি দুই হাজার মানুষকে পাঠাতে পারবেন। তো এখন দেখেন শুরু থেকেই আপনাকে ধাপে ধাপে আসতে হবে। এটা একটা ক্যাম্পেইনের মতো ক্রিয়েট হয়ে গেছে। ধরেন আপনার এখানে একটা ক্যাম্পেইন আমরা ধরলাম হচ্ছে টেন এম এস, আমরা টেন এম এস ধরেন আমরা একটা মার্কেটিং ক্যাম্পেইন, ঠিক আছে? মার্কেটিং ক্যাম্পেইন দিলাম, সেভ, এটা আমার ক্যাম্পেইনের নামটা সেভ করলাম। এখন ওরা বলছে যে কি সবাইকে পাঠাতে চান, তো আপনি এখানে এসে এখান থেকে দেখেন অডিয়েন্স, এই যে দেখেন আমরা ওই যে সেভ করেছিলাম না লার্নারদেরকে, সো আপনি এখানে কিন্তু দেখতে পাবেন, এই যে দেখেন এখানে কিন্তু সবাই চলে এসেছে লার্নারদেরকে, আপনি এখানে কিন্তু সিলেক্ট করতে পারবেন। সো আপনি এখান থেকে খুব সহজেই সিলেক্ট করলেন। দেখেন এখানে পার্সোনালাইজ টু ফিল্ড, আপনি যখন টু ফিল্ড দেন ইমেইলে, দেখেন আমরা যখন কাউকে ইমেল করি এখানে দেখেন টু ফিল্ডটা পার্সোনালাইজড হয় না, মানে অনেক সময় কিন্তু হয় না। তো আপনি এটা পার্সোনালাইজ করতে চান কি না, তো আপনি এখানে দেখেন কি পার্সোনালাইজ করতে চান। এফ নেম মানে তার ফার্স্ট নেম দেখাবে আর লাস্ট নেম দেখাবে, আবার যদি পুরো নেমটা চান তাহলে পুরো নেমটা দিতে পারেন। দেন আপনি সেভ করে দিলেন। কোথা থেকে ইমেলটা যাবে, অবভিয়াসলি কোথা থেকে ইমেলটা যাবে সেটা অনেক ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এটা আপনি হচ্ছে একটা ইমেলের ক্ষেত্রে কার থেকে ইমেলটা যাচ্ছে। আমি যদি আপনাকে একটা ইমেল পাঠাই তো সেই ইমেলটা আমার যদি আমার ইমেল থেকে যায়, যেমন ধরেন আমার ইমেলটা ক্যান্সেল করে দিলাম এখান থেকে, ধরেন এখানে আমি একটা প্রফেশনাল ইমেল দিলাম, কন্ট্যাক্ট আমার ইমেল দিলাম, এখানে আমার পার্সোনাল ইমেল দিলাম। তো দেওয়ার পরে এটা কিন্তু আসছে, এটা কিন্তু একটা ডোমেন নেম, সো এটা আপনাকে ভেরিফাই করতে হবে। এখান থেকে ভেরিফাই করার একটা মাত্র ওয়ে হচ্ছে যে আপনার ক্লায়েন্ট যদি দেয় তার এখানে একটা কোড যাবে, ওই যে যেমন আপনি লগ ইন কোডের মতো অথেন্টিকেশন, অ্যান্ড আপনি নামটাও দিতে পারবেন। আপনার যদি কোম্পানি হয় তাহলে কোম্পানির নাম দিবেন, সেভ দিবেন। তারপরে দেখেন সাবজেক্ট লাইন, আপনি যখনই কোনো ক্যাম্পেইন পাঠান এখানে দেখেন, এই যে দেখেন এখানে একটা সাবজেক্ট লাইন থাকে, get your two thousand twenty three Payoneer calendar out, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সাবজেক্ট, আপনাকে বুঝতে হবে কোনটা সাবজেক্ট। তো এই ধরনের সাবজেক্ট কিন্তু থাকে। আমি আপনাকে কয়েকটা ইমেল ক্যাম্পেইনে দেখাই। সানি লিওনার্দোজি, ওকে, এই যে দেখেন এখানে আপনি দেখলেই বুঝবেন যে এখানে দেখেন are you standing in your way. So এরকম একটা ক্যাম্পেইন কিন্তু ওনার এখানে আছে দেওয়া, রাইট? সো এটা আপনার সাবজেক্ট লাইনের মতো। তো আপনি এই জায়গাটায় আপনার সাবজেক্ট লাইনটা দিবেন যে যেটা যাবে। তো আপনি ধরেন আমরা যদি এটা আপাতত আপনাদের জন্য কপি করে নিয়ে নিই, কপি করে নেওয়ার পরে এখানে আমরা আসলে এটাকে বসাই। বসানোর পরে এখন দেখেন বসানোর পরে হয়ে গেল। দেন আমি এটাকে সেভ করলাম। সেভ করার পরে এখন হচ্ছে আপনার ইম্পর্টেন্ট পার্টটা, সেটা হচ্ছে আপনাকে ডিজাইন করা। অনেকেই ডিজাইনটা আগে করে, রাইট? এখানে আপনাকে দুইটা জিজ্ঞেস করছে, চুজ অ্যান ইমেল বিল্ডার। আপনি কোন ইমেল বিল্ডার ব্যবহার করতে চান? একটা হচ্ছে এআই অ্যাসিস্টেড, এখন কিন্তু নতুন এআই অ্যাসিস্টেড মানে হচ্ছে আপনি অনেক সময় জানবেন এখন এআই কিন্তু অনেক ফেমাস, রাইট? তো আপনি এটা ব্যবহার করতে পারেন ইদার অর অথবা ক্লাসিক বিল্ডার ব্যবহার করতে পারেন। তো আমরা যেহেতু নতুন, তো আমরা আপাতত সিলেক্ট এই যে এআইটা বেটাটাকে ব্যবহার করব। এখানে দেখেন মোটামুটি কিন্তু এখানে পুরোটা চলে এসেছে। এটা অনেক ভালো একটা, মানে আপনাকে জাস্ট পুরোটাই দেখায়। তো এখানে আপনি ছবি বা এই যেখানে ছবির জায়গায় আপনি লোগো ব্যবহার করতে পারেন। যেমন যদি ধরেন আমি আমাজনের লোগো ব্যবহার করি, ঠিক আছে, আপনাদেরকে একটা প্রোডাক্টের ক্ষেত্রে দেখাই ইমেল ডিজাইন করে। সেটা হচ্ছে ধরেন আমরা এই লোগোটাকে কি করলাম, ডাউনলোড করছি। দেখেন এখানে আমরা ডাউনলোড করলাম। ডাউনলোড করে এখানে আমরা সেভ করে রাখলাম। সেভ করার পরে এই যে জায়গাটাতে দেখেন আপনি এটাকে রিপ্লেস লোগোতে দিলে আপনি অটোমেটিক কি করতে পারবেন, এটাকে রিপ্লেস করতে পারবেন। যেমন হচ্ছে এই যে দেখেন মাই ফাইলসে যে এখানে আপনি আপলোড করতে পারবেন। এখানে অনেক কিছুই আছে। আমরা হচ্ছে এখান থেকে এটা আপলোড করলাম। আপলোড করার পরে এটা আমাদের এখানে কিন্তু চলে আসছে। দেখেন এই লোগোটা কিন্তু চলে এসেছে। চাইলে আপনি এটাকে ছোট বড় সব রকম করতে পারছেন এখান থেকে, রাইট? তো আপনি এই যে টেক্সটগুলো আছে এগুলোকে আপনি ব্লকটাকে ডিলিটই করে দিতে পারবেন। আপনি পুরা সব ব্লক এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। আপনি এটাকেও ডিলিট করে দিতে পারবেন একদম শুরু থেকে। তো আপনি এই যে জায়গাগুলোর বাটনগুলো আছে এগুলোকেও আসলে এখান থেকে দেখেন ডুপ্লিকেট ব্লক করে করে এগুলো সব কিছু আপনি এখান থেকে সেট করতে পারবেন। এমন না যে আপনি সেট করতে পারবেন না, ইভেন কি আপনি কোডও করতে পারবেন। সাধারণত এইচটিএমএল কোডের একটা সেকশন আছে, আপনি এখানে বাটনও দিতে পারবেন, চাইলে আপনি এটাকে ডিলিট করে দিলেন। তারপরে আপনি ধরেন এখানে কোনো হেডিং দিতে চান, ঠিক আছে, আপনি হেডিং এখানে এনে দিতে পারবেন। সো আমরা যদি লিখি are you missing out new year deals, একদম পুরা সেম। অ্যান্ড আমরা এটাকে কি করতে পারি, দেখেন এখান থেকে প্যাডিং দিয়ে এটাকে নিচে নামাতে পারি, উপরে যেতে পারি, তারপরে হচ্ছে লেফটে নিয়ে যেতে পারি। যে দেখেন একটু লেফটে নিয়ে মাঝখানে নিতে পারি, রাইটে নিতে পারি। আমরা কিন্তু এটাকে পুরোপুরি ফিক্স করতে পারি। অ্যান্ড then এই যে দেখেন ডাইনামিক কন্টেন্টে যে আপনি হচ্ছে ডাইনামিক কন্টেন্ট সেটিংস এটা কি হয় যে দেখেন ড্রাইভ হায়ার ইমেল আর ও আই, আপনাদের হয়তো এটা জানা নেই, এটা আমরা একটু আপনাদেরকে সার্চ করে বলি যে এটা আসলে কি। দেখেন এটার একটা মিনিং আছে, ঠিক আছে? সেটা হচ্ছে যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আপনারা হয়তো এটা জানেনই অনেকে, আপনি এটা গুগল অ্যাডস বা যে কোনো অ্যাডসের ক্ষেত্রে শুনবেন যে কতটা কতটা ইনভেস্ট করলাম এবং কতটা রিটার্ন পেলাম সেটার বদলে। তো এভাবে হিসাব করে, বাট এটা আপগ্রেড করার মাধ্যমেই পাওয়া যায়। দেন আপনি এখান থেকে আসার পরে দেখেন এখানে অনেক কিছু অ্যাড করতে পারছেন। আপনার যদি প্রোডাক্ট ব্যবহার করতে হয় আপনি কিন্তু এখানে প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। দেখেন কানেক্ট দিতে পারবেন আপনার যদি ক্লায়েন্টের এক্সিস্টিং স্টোর থাকে, অথবা আপনি নিজে নিজেই কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন। আবার দেখেন আমার কাছে যদি ক্লায়েন্টের কোনো কিছু না থাকে তো আমি এখানে ইমেজ ব্যবহার করতে পারবো, জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ। খুবই সহজ, খুবই সহজ একটা ব্যাপার ড্র্যাগ অ্যান্ড ড্রপ। আপনি এখান থেকে অ্যাড করবেন অ্যান্ড আপনি এখানে চাইলে লিঙ্কও দিতে পারবেন। আমি আপনাকে একটা খুব সুন্দর এক্সাম্পল দেখাবো। এখানে আপনি আসলে দেখেন ইমেইলের কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার, স্টাইলে টেক্সট, লিঙ্ক, বাটন সব চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড then আপনার কাছে যদি মনে হয় যে না আপু এটা অনেক প্যারা হবে, তো আমার কাছে যদি প্রি বিল্টেড কিছু থাকে তাহলে হয়তো আমার জন্য ভালো হইতো। তো আপনি এখান থেকে এসে দেখেন এখানে আমরা মোর টেমপ্লেটসে যখনই ক্লিক করলাম দেখেন এখানে কিন্তু আমরা অনেক টেমপ্লেটস পাচ্ছি এখান থেকে, রাইট? আপনি এই টেমপ্লেটসগুলোও ব্যবহার করতে পারবেন। ধরেন আমাদের একটা আছে, আমাদের অবভিয়াসলি এখানে কাজ করা আছে, আমরা আপনাদেরকে দেখাবো এখনই। তো মিনিমালের ক্ষেত্রে দেখেন সিম্পল টেক্সটে সব কিছু ইমেল কিন্তু আছে। আমরা হচ্ছে এটাকে সেভ অ্যান্ড এক্সিট দিলাম অ্যান্ড প্রিভিউ করতে চাইলে আপনি ইমেল পাঠানোর আগে প্রিভিউ করতে পারবেন। আমরা একটা ইমেল বানিয়েছি, সেই ইমেলটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমরা অল ক্যাম্পেইনসে যাব, রাইট? অল ক্যাম্পেইনসে যেয়ে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে আমরা আমাদের যে ক্যাম্পেইনটা আছে সেটা কিন্তু আমরা এখানে খুব সহজেই দেখতে পাবো। এই যে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পর আপনি দেখবেন যে আমরা কিভাবে খুব সহজেই ইমেলটাকে বিল্ড করেছি। অ্যান্ড আপনি এইচটিএমএল দিয়েও পারবেন, রাইট? এই যে দেখেন আমরা কিভাবে খুব সুন্দর করে এটাকে ইমেজ অ্যাড করে, বাটন অ্যাড করে, খুব সহজে টেক্সট অ্যাড করে কিন্তু আমরা এটাকে বানিয়ে ফেলেছি। এবং আপনি চাইলে এইচটিএমএল যেটা আছে এখান থেকে কিন্তু এইচটিএমএলটাও এখান থেকে খুব সহজেই পারবেন। আপনাদের এই যে ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্সটা আছে এটার মধ্যে কিন্তু এইচটিএমএল ইমেল বিল্ডারও আছে। তো আপনি যদি ইমেল বিল্ডিংয়ের কাজ করতে চান শুধু শুধু সেটাও কিন্তু পারছেন এখান থেকে, তাই না? অ্যান্ড then আপনার যখন এই ক্যাম্পেইনটা সেট আপ হয়ে যাবে আপনি কিন্তু একদম পুরাপুরি একটা নিজেকে টেস্ট মেল পাঠাবেন। অবভিয়াসলি আপনার যখন হয়ে যাবে আপনি নিজেকে এটাকে টেস্ট মেল পাঠাতে পারেন। অবভিয়াসলি সবাই পারে। টেস্ট মেল পাঠালে কি হয়, এই যে দেখেন আমাদের এখানে এটা আছে, আমরা একটু যাই আপনাদেরকে দেখাই এখান থেকে। তো টেস্ট মেল পাঠালে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কাজ মানে ইমেলটা সব দিক থেকে ঠিক আছে কিনা। যেমন হচ্ছে আমরা যদি এটাতে যাই, আমরা সবসময় টেস্ট মেল পাঠিয়েছি। টেস্ট মেল পাঠানোর জন্য আপনি এই যে আমাদের এখানে ক্যাম্পেইন ওভারভিউ দেখেন পুরোপুরি এটা, এটা তো রেডি হয়ে গেছে। আমাদের এখান থেকে যেটা রেডি হয়নি সেটাতে আমরা যদি যাই, ধরেন let's go on this one, এই যে এডিটে যাই আমরা, এডিটে ক্লিক করলেই কিন্তু আমরা এটাকে দেখতে পাচ্ছি যে এটা কিন্তু রেডি হয়নি। তো আপনি চাইলে এখান থেকে যখন এটা রেডি হয়ে যাবে এডিটে যেয়ে এটাকে খুব সহজে আপনি পাঠাতে পারবেন। অ্যান্ড then এখানে দেখেন আপনি কিন্তু অ-, এই যে দেখেন সেন্ড এ টেস্ট মেল, ঠিক আছে। আবার ক্লাসিক বিল্ডারেও আপনি সুইচ করতে পারেন। ক্লাসিক বিল্ডারে সুইচ করলে কি হবে, এই পুরো আউটলুকটা একটু চেঞ্জ হয়ে যাবে, বাট আপনার এটা আগের বিল্ডারে চলে যাবে, আগে যেমন মেইলচিম্পটা ছিল। সো এই রিলেটেড আপনি কি করবেন, ধরেন এক লেকচারে তো এতগুলা ক্লাস করানো পসিবল না, বাট আমি আপনাকে বলবো যে আপনি বেসিকটা তো বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে আপনাকে ইমেলটা পাঠাতে হচ্ছে, সো বা ইমেলটা বিল্ড করতে হচ্ছে আপনার ক্লায়েন্টের ক্ষেত্রে। অনেক সময় আপনাকে ক্লায়েন্ট এই বিল্ডগুলো করে দেয়। দেখেন আপনি যখন ফ্রিল্যান্সিং করছেন আপনি সব জানতা মহাজ্ঞানী তো না, আপনাকে আস্তে আস্তে তো শেখার সময় দিতে হবে। আপনি একটা ক্লায়েন্টের সব কাজ করবেন এমন তো না, কিছু কিছু কাজের ক্ষেত্রে সে আপনাকে হেল্পও করবে, আপনাকে শিখাবেও, বাট আপনাকে এতটুকু জানতে হবে যতটুকু আমি আপনাকে দেখালাম, যে এতটুকু জানতে হবে যে আসলে আপনি মানে এতটুকু পাঠাতে পারছেন, রাইট? যখন আপনার ডিজাইন হয়ে যাবে, এখানে ধরেন আমাদের কন্ট্যাক্টস পেইড এটা নেই অলরেডি, বাট আপনার যখন এটা হয়ে যাবে তখন আপনি সেন্ডে ক্লিক করলে এটা মানুষের কাছে চলে যাবে। সো এইভাবেই আপনি আসলে খুব সহজেই Email Newsletter বানাতে পারবেন। আপনারা আপনাদের যে মেইলচিম্প অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা ট্রাই করতে থাকেন, যে কোনো সমস্যার জন্য আমাকে রিচ আউট করতে পারবেন। Best of luck.
এতক্ষণ ধরে আমরা যে নিউজ লেটার বানানোর টাস্কগুলো শিখলাম, সেগুলোর জন্য যে সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করলাম সেই সফটওয়্যারগুলো আপনারা ফ্রি সাইন আপ করে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।